আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনার ইমো দিয়ে কল যায় কিন্তু আপনার ইমোতে কল আসে না। তো আপনার ইমোতে যখন আপনি অ্যাক্টিভ থাকেন তখন আপনার ইমোতে কল আসে, কিন্তু আপনি অনলাইনে আছেন, আপনি ইমো থেকে বের হয়ে আসছেন, কিন্তু তখন আপনাকে যদি কেউ কল দেয় তাহলে আপনার ইমোতে কল আসে না। তো এরকম সমস্যা যদি আপনার ইমো অ্যাকাউন্টে থাকে তাহলে আপনি কিভাবে এই সমস্যার সমাধান করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ইমো দিয়ে কল যায় কিন্তু আপনার ইমোতে কল আসে না, অথবা আপনার ইমোতে যখন আপনি ইমোর ভিতরে থাকেন তখন কল আসে, যখন আপনি ইমোর ভিতর থেকে বাইরে আসেন অন্য কাজ করেন মোবাইলে, তো তখন আপনার ইমোতে কেউ কল দিলে আসে না। তো এই সমস্যাগুলি সমাধানের জন্য প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা ইমো সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো ইমো সফটওয়্যারটি ওপেন করার পর এখানে বাম পাশে আপনার ইমো প্রোফাইল লোগোর উপর টাচ করে দিবেন। তারপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কল setting, তো এখন এই কল setting এখানে আপনি টাচ করে দিবেন। তো কল সেটিংয়ে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন who can call me. তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে নোবডি দেওয়া আছে। তো আপনার এখানে যদি block call, nobody, custom, my contact, তো এগুলি যদি দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলের নির্দিষ্ট নাম্বার থেকে কল আসবে, কিন্তু অন্যান্য নাম্বার থেকে কিন্তু কল আসবে না। তো এখানে ব্লক কল, তারপরে আছে নোবডি। তো নোবডি সিলেক্ট করলে আপনার মোবাইলে কোনো নাম্বার থেকেই আপনার এই মধ্যে কল আসবে না। তারপর কাস্টম আছে, তো নির্দিষ্ট কিছু নাম্বার থেকে কল আসবে। তারপর আছে মাই কন্ট্যাক্ট, তো আপনার সেভ নাম্বারগুলি থেকে শুধু কল আসবে। তো মাই কন্ট্যাক্টটা যদি আপনি এখান থেকে সেট করেন, তো প্রথমে আছে everyone, তো এটা যদি আপনি সেট করেন তো এইটা সেট করলে আপনার ইমোতে যে কোনো নাম্বার থেকে কিন্তু আপনার ইমোতে কল আসবে। তো আপনি everyone, তো এটার উপর আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করে দিলে কিন্তু আপনার সেটিংটা হয়ে যাবে। তো যে কোনো নাম্বার থেকে কিন্তু আপনার ইমোতে কল আসবে। অবশ্যই কিন্তু আপনি এভরিওয়ানটা আপনি সেট আপ করে নেবেন। তো everyone সেট আপ করার পরেও যদি আপনার ইমোতে কল না আসে, তো আপনি ইমো থেকে বের হয়ে আসার পর আপনার ইমোতে কেউ কল করলে আসে না। তো এই সমস্যাটা যদি থাকে তাহলে আপনি যে কাজটি করবেন, তো আপনার ইমো সফটওয়্যারের উপর টাচ করে ধরে রাখবেন।
তো ইমো সফটওয়্যারের পর টাচ করে ধরার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে আইকন আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর আপনার এখানে ইমো সফটওয়্যারের সেটিংগুলি দেখতে পারবেন। তো এখানে নিচের দিকে আছে স্টোরেজ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে ক্লিয়ার স্টোরেজ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে আছে ওকে অপশন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর আপনার ইমো সফটওয়্যারটি রিসেট হয়ে যাবে। তো তারপর পুনরায় আপনার ইমো সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তারপর আপনি এখানে পুনরায় আপনার নাম্বারটি দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো এখানে এগ্রি অপশনে টাচ করে দিবেন, তারপরে এলা অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো তারপর এলা অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ইমো নতুন করে কিন্তু এখানে লগ ইন করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলি কিন্তু এখানে মেসেজ পেয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আগে কিন্তু এগুলি ছিল না। তো এভাবেই কিন্তু আপনি এই সমস্যার সমাধান করতে পারেন। তো আশা করি কিন্তু আপনার এভাবে এই ইমো সফটওয়্যারটি রিসেট করার পর কিন্তু আপনার সমস্যাটা থাকবে না। তো ইমোর ভেতরে থাকলেও কল আসবে, আবার ইমোর ভেতর থেকে বাইরে আসলেও আপনার কিন্তু ইমোতে কেউ কল দিলে কিন্তু আসবে, কোনো সমস্যা হবে না। তো এরপরও যদি আপনার ইমোতে কল না আসে তাহলে আপনি অবশ্যই ইমো সফটওয়্যারটি আনইনস্টল করে গুগল প্লে স্টোর থেকে অন্য একটি ইমো সফটওয়্যার ইনস্টল করে নেবেন। তারপর আপনার ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো তারপর কিন্তু আপনার ইমোতে কল আসবে ইনশাল্লাহ, আর কোনো সমস্যা হবে না। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।